হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Payel dip চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক welcome. আমার ভিডিওতে যারা যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলছি যে তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমিও আমাকে সাপোর্ট করো। তো হ্যাঁ দিদিভাই, আমি তোমাকে সাপোর্ট করে দিয়েছি, তুমি পারলে চেক করে নিও। আর যে যে অবশ্যই আমাকে সাপোর্ট করবে আমি তাদের সবাইকে যতটা পারবো সাপোর্ট করার চেষ্টা করব। তো বহুদিন হয়ে গেল ফেসবুকে টুকিটাকি ভিডিও ছাড়া হয়, কিন্তু ইউটিউবে আমার একদমই ভিডিও ছাড়া হয় না। আসলে খুব গরম পড়েছে, তো সেই জন্য সব কাজের চাপের মধ্যে থাকলে আর ইচ্ছা করে না যে ভিডিও করি। আজ হচ্ছে একাদশী, তো আজকে ভিডিও করিনি অবশ্য, এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তা আগের দিন বলতে তাও 2-3 দিন আগের ভিডিও। তো সেটা দেখছি বহুদিন থেকে ফোনে পড়ে আছে, আমি বললাম না এডিট করে অবশ্যই আপলোডে বসাতে হবে, না হলে হবে না। তো সেই জন্য আপলোডে বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিই, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমাদের বললামই তো যে
তো ভয়েস ওভার দিতে দিতে আমাকে না 3-4 বার ডাকলো, তো সেই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, বারবার এসে বসছি আর ভয়েস ওভার দিচ্ছি, এরকমটাই হয়। একদম রাস্তার পাশে বাড়ি তো, তো সেই জন্য সবসময় লোক যাতায়াত করে আর কেউ না কেউ ডাকতেই থাকে। তো আমার ভিডিও এডিট করতে খুব খুব সমস্যা হয়, তো জানি না, অনেকটা চেষ্টা করি ভিডিওটা এডিট করার, তবুও মানে ভয়েস ওভারটা দিতে খুবই সমস্যা হয়। ধরো এডিট করতে বসলাম, এ ডাকবে ও ডাকবে, নাহলে রাস্তা দিয়ে ধরো কেউ একটা গেল তো সেই আওয়াজটা আসে, আর বাড়ির সামনে ধরো অনেক লোকজন থাকে তো তাদেরও কথাগুলো শোনা যায়। তো কিভাবে ভয়েস ওভার দিলে অবশ্যই এত কিছু শোনা যাবে না, তো একটু তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলবে বন্ধুরা। আসলে আমার ভয়েস ওভার দিতেও অনেকটাই প্রবলেম হয়, তো সেই জন্যই এইটা তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে, প্রায় কাজ শেষ। তারপরে হচ্ছে আর কি বলতো, এখন ফাঁকা ফাঁকা লাগছে। বড় মা, আমার বড় মা যেহেতু আমার ঠাকমার মা অনেক কদিন আমাদের বাড়িতে ছিল, তো উনি বাড়িতে নেই, আবার ওনাকে বাড়িতে দিয়ে এসেছি ওনার বাড়িতে, তো সেই জন্য মন খারাপ করছিল একটু বাড়িতে একা একা। তো দেখো এটা তারপরের দিন ভিডিও করিনি, তারপরে দেখো তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে পরের দিন, এটা পরের দিনের ভিডিও অবশ্য। আর ভিডিও শুরু হয়ে গেছে, আমি আবার সেই খারাপ নাইটিটা পরে সেই কাজগুলো করে সারলাম পটাপট করে। তারপরে কাজ সারার পরে এখানে সকালকার রান্না টান্না করে তারপরে এই যে এখন বাসন টাসন ধুতে এসেছি। আমার সকালকার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে সকালে আমি রান্না কমপ্লিট করি, আর রাতে সকালে রুটি ভাত যাই হোক না কেন দুটো একসঙ্গে সব সকালেই হবে। তো দুপুরে আমার কিছু করার থাকে না, কারণ যেহেতু তোমাদের দাদাভাই সকালে রুটি খেয়ে যায় আর দুপুরে ভাত নিয়ে যায়, তো সেই জন্য আর আমার একার জন্য আর পরে করি না, আর দিদারও তো কোনো অসুবিধা হয় না, তো সেই জন্য আমি হচ্ছে দুপুরে করি না। তো তারপরে আর ভিডিও করা হয়নি, এটা বহুদিন আগের ভিডিও। আমাদের বাবার বাড়ির ওইখানটায় গিয়েছিলাম, তো সবাই মিলে দেখো এখন নদীতে এসেছিলাম ঘুরতে, তো সেই ভিডিওটাই এখন দেখতে পেলাম, তার জন্য দিয়ে দিলাম।